তোমার পরাটা দেখাও, তোমার পরাটা দেখাও, তোমার পরাটা দেখাও। আমার পরাটাই তো দেখাচ্ছিস। দেখেন আমার পরাটা, আল্লাহ এত সুন্দর। এটা ওড়নাটা দাও তো, পুরা ড্রেস আপু মিররের ওয়ার্ক করা আছে, কারচুপি আর মিররের ওয়ার্ক করা। দেখেন চিক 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 করতেছে। দেখেন এগুলা, এগুলা এই যে এখানে দেখেন মিররের ওয়ার্ক করা আছে, কারচুপি করে মিরর বসানো। এই যে দেখেন এইরকম করে, এই যে দেখেন এরকম করে কারচুপি করে মিরর বসানো। হ্যাঁ, কারচুপি করে মিরর বসানো, এত সুন্দর লাগে আপু ড্রেসটা। এইটার ওড়নাটা আপু কি যে সুন্দর, হায় আল্লাহ কি যে সুন্দর। দেখেন এটার দোপাট্টাটা। ও জলদি জলদি স্ক্রিনশট নিয়ে নেন, কারণ এই ড্রেসটার কাপড়ের কোয়ালিটি, ডিজাইন, এভরিথিং এত সুন্দর। এটাও চব্বিশশো পঞ্চাশ টাকা ছিল, এটাকে আমরা সুপার ডিসকাউন্ট দিছি। এটা বুটিক্সের কালেকশন আপু, কাপড়টা দেখে নেবেন, কাপড়টা দেখে নেবেন। আচ্ছা সুমাইয়া সুলতানা বৃষ্টি আপু, আমি ওই ড্রেসগুলো দেখাই দিচ্ছি, একটু সাথে থাকুন, আমি আবার দেখাই দিচ্ছি। এটা হচ্ছে দেখেন ওয়াও, ম্যাজেন্টা কালারটা দেখেন, আমার পরাটা ম্যাজেন্টা কালারটা। আহ আপনার পরাটার অন্য কালারটা আমি অর্ডার করেছি, বাট এখনো হাতে পাইনি, কিন্তু লাইভের ড্রেসটা দেখে মনে হয়েছে অনেক সুন্দর কালারফুল হবে। ড্রেসটার প্রাইস পনেরোশো নিরানব্বই টাকা। বা সব বলে দিছে। এই দেখো তো ওনার ড্রেসটা পায় নাই কেন এখনো? রয়্যাল পাপুর এটা চেক করো। এই যে আমার পরার কালারটা আপু, আপনি বলতে বলতে আমার হাতে নিয়ে নিচ্ছি। দেখেন অনেক সুন্দর ড্রেসের কাপড়টা আপু অনেক সফট। কাপড়টা যদি ভালো না হইছে তারপরে আমাকে বললেন। এটা হচ্ছে দেখেন আপনার হাতাটা, এইটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়। এইটার কাপড়টা আপু ডিফারেন্ট। হ্যাঁ, এটার কাপড়টা আপু অনেক সফট। এটা বুটিক্সের কালেকশন তো আপু, আপনি এটার কাজের কোয়ালিটিটাই দেখেন, গলাটা দেখেন এরকম কাটচুপি করা, তারপর পুরাটা ড্রেস এরকম মিরর কাটচুপি করে করে এরকম মিরর বসানো, পুরো ড্রেসে দেখেন চিকচিক করতেছে, পুরাটা ড্রেস এরকম কাটচুপি করে করে মিরর বসানো। এই ড্রেসটার আপু বডি আপনি অনায়াসে ফিফটি প্লাস বানাবেন। ওয়াও, অনেক সুন্দর দেখেন আপু, অনেক সুন্দর। রয়্যাল আপু একদম প্রাইস সহ বলে দিছে। এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা, ওয়াও। ইয়েস রয়্যাল আপু ওই দিন মনে হয় ডিসকাউন্টে লাইভে ছিলেন না, যেদিন এটাকে ডিসকাউন্ট দিছিলাম ওই দিন কিন্তু আমি এই ড্রেসটাকে ডিসকাউন্টে আমি দিছি হচ্ছে আপনাকে কত টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা। ড্রেসটা কততে ছাড়ছি? পনেরোশো নিরানব্বই টাকায়। দেখছেন ওয়াও, এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা। আর সালোয়ারের কাপড়টা দেখেন আপু কি যে সুন্দর। সালোয়ারের কাপড়টা আপু এইরকম প্রিন্টেড থাকবে। হ্যাঁ এই যে দেখেন সালোয়ারের কাপড়টা আপু এইরকম প্রিন্টেড থাকবে, আপনি এটা দিয়ে সালোয়ারটা বানায় পরবেন। হ্যাঁ অনেক সুন্দর লাগবে। দেখছেন সালোয়ারের কাপড়টা কি সুন্দর, ড্রেসটা যেমন সুন্দর দোপাট্টাটা অমন সুন্দর, সালোয়ারের কাপড়টা খুবই ভালো। আর এইটার কাপড়টা অনেক সফট আপু। কারচুপি ড্রেস বুটিক্সের কালেকশন বুঝতেই পারছেন। সালোয়ারের কাপড়টা দেখে নিয়ে আপু, কাপড়ের কোয়ালিটিটা দেখে নিয়ে আপু। এটার প্রাইস কত দিছি? অনলি পনেরোশো নিরানব্বই টাকা। আল্লাহ এটা কি সুন্দর লাগতেছে ডিসকাউন্টে চব্বিশশো পঞ্চাশ টাকা ড্রেস পনেরোশো নিরানব্বই টাকা। আহ কি সুন্দর লাগতেছে। এটা একটা ছবি তুলো তো ফাইন। আহারে ড্রেসটা ধরে রাখছি ভালোই লাগতেছে।
আইফোন দিয়ে
আইফোনটা তাড়াতাড়ি কচ করে লো, এটা ধরে রাখছি কি যে ভাল লাগতেছে। আহা হা হা, পুরাটা ড্রেসে আপু কারচুপির কাজ করা আছে, সুপার ফাস্ট। পুরাটা ড্রেসে আপনার কারচুপির কাজ করে মিরর বসানো আছে। দোপাট্টাটা আপু এত সফট, সালোয়ারের কাপড়টা আপু এত ভালো, এত নাইস একটা কাপড়, এত এত নাইস একটা কাপড়।
ফাহিম ছবি তুলতে তুলতে আমার হাত পা ব্যথা হয়ে যেতেছে।
হুম, ঠিক আছে।
ওকে, অনেক সুন্দর ড্রেসটা, যার লাগে সে সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে নেন। অনেক সময় অনেকে স্ক্রিনশট নেয়, আমার মুখ এমন হয়ে থাকে, সুন্দর করে একটা স্ক্রিনশট নেন। আচ্ছা, সো আমি এবার একটা ব্ল্যাকটা দেখাই দেই। ওয়াও, কাপড়টা আপু, এটার কাপড় যদি ভালো না হয়েছে আমাকে লাইভে কমেন্ট করবেন যে তোমার কথা শুনে কালো ড্রেসটার মেজেন্টাটা নিয়েছিলাম, কাপড়টা ভালো হয় নাই। আপনি আমাকে লাইভে কমেন্ট করবেন, আমি আমি এটার কাপড়ের গ্যারান্টি দিচ্ছি। কাপড়টা দেখেন খুব সফট, খুবই ভালো একটা কাপড়, কমফোর্টেবল, অনেক সুন্দর। বুটিক্সের কালেকশন তো আপু, এটার বাটনগুলাই দেখেন কত সুন্দর। তারপরে দেখেন এরকম করে কাটচুপির কালো কাজ করা আছে পুরোটা ড্রেস। এই যে দেখেন চিক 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 করতেছে পুরোটা ড্রেস, এরকম কাটচুপি করে মিরর বসানো। এই যে দেখেন কাটচুপির কাজ করে এরকম করে মিরর বসানো, খুবই সুন্দর। এই ড্রেসটা এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি এটা হচ্ছে এটা। হ্যাঁ, এটা আনস্টিচ থাকবে, ড্রেসটা আনস্টিচ থাকবে, আপনার এটা বানায় নিতে হবে। এটা হচ্ছে দুপাট্টা, সালোয়ার কাপড়টা দাও। আমি আপনাকে আপু সালোয়ারের কাপড়টা দেখাই দিতেছি। হ্যাঁ, এটা এটা এই যে দেখেন সালোয়ারের কাপড়, এই যে দেখেন আমি সালোয়ারটা তো বানায়া পরছি। হ্যাঁ, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এইটা হচ্ছে আপনার আহ কি জানো সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার সালোয়ারটা আমি বানায় বানায় পরছি। <laughs> এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে আপনার দোপাট্টা, অনেক অনেক সুন্দর। আমি উল্টাপাল্টা বলতেছি বুঝছো, তাড়াহুড়া ঠেলে। এটারে বলতেছি সালোয়ারের কাপড়, এটারে বলতেছি সালোয়ার। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। সো এইটার প্রাইস কত পড়তেছে?
পনেরোশো নিরানব্বই।
পনেরোশো নিরানব্বই টাকা। তুমি কি বাসা থেকে লাইভ করছো? ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর করে ডেকোরেটেড। তোমার শোরুম থেকে অনেকগুলা ড্রেস কিনছি, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো পাইছি আলহামদুলিল্লাহ। জান্নাতুল ফেরদৌস আপু, I love you and thank you so much. না আপু, এটা আমার স্টুডিও, মানে আমার অফিসে, এটা হচ্ছে আমার মানে আমার স্টুডিওটা হচ্ছে আমার অফিস বলতে আমার গোডাউনে আর কি, গোডাউনে আমার এই স্টুডিওটা। এটা হচ্ছে আপু
গেট ডিজাইনার আমি
ফাহিম বলতেছে এটা ডিজাইনার আমি।
না, গেট ডিজাইনার আমি।
হ্যাঁ, গেট ডিজাইনটা credit goes to Fahim, gate ডিজাইনটা credit goes to Fahim, but ফুলগুলো আমার টাকা দিয়ে কিনা। এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড় অনেক সুন্দর, পনেরোশো নিরানব্বই টাকা।
বুদ্ধিটা আমার মাথায়।
Don't miss guys, এইটা মিস করে না। হ্যাঁ, চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস আপনি এত কমে পাচ্ছেন, don't miss.